আসসালামু আলাইকুম, আমি doctor Abdullah Al Masud, Dhaka medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করি। অতঃপর বর্তমান বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বা পিজি হাসপাতাল থেকে বক্ষব্যাধিতে উচ্চতর ডিগ্রি অর্জন করি। আমাদের বিভিন্ন জেনারেল সিস্টেমিক ডিজিজ আছে, যেমন হাড়গোড়ের সমস্যা, পেটের সমস্যা। এই সমস্যাগুলো অনেক সময় অনেক ওষুধ দেওয়ার জন্য বা এই রোগের জন্যই সেটা ফুসফুসকে অনেক সময় আক্রান্ত করতে পারে। জয়েন্টের সমস্যা, রিউমাটয়েড আর্থারাইটিস কিংবা লিভারের সমস্যা, ওইখান থেকে ওই রোগের সাথে কন্টিনিউশন হিসাবে অনেক সময় বক্ষব্যাধি সমস্যা হতে পারে এবং সেটা সমস্যার সমাধান আমরা করতে পারি। কিন্তু দেরি করলে দেখা যায় সে রোগটা অনেক অ্যাডভান্স হয়ে যায়, তখন আর কোনো কিছু করার থাকে না। তারপরে আমাদের হচ্ছে, আমরা সবাই জানি আমাদের প্রেশার থাকে, হাতের আমরা প্রেশার মাপি, কিন্তু আমাদের ফুসফুসেরও প্রেশার আছে। ওই ফুসফুসের প্রেশার অনেক কারণে বেড়ে যেতে পারে, আমরা জানি না। হয়তো বা রোগী ঘুরতেছে যে আমার তো কাশি ভালো হয় না, কিন্তু সে ঘুরে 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 কোনো সমাধান পায় না। আমাদের কাছে আসলে আমরা দেখলাম যে না, ওনার তো হচ্ছে ফুসফুসের প্রেশার বেড়ে গেছে, ফুসফুসের যে রক্তনালী তার প্রেশার বেড়ে গেছে। সেই প্রেশার বাড়ার কারণ নির্ণয় এবং তার চিকিৎসা করা, এটা আমরা শুধুমাত্র বক্ষব্যাধি বিশেষজ্ঞ বা বক্ষব্যাধি মেডিসিন যারা আছে তারা করতে পারি। তারপরে বুকের মধ্যে টিউমার, ক্যান্সার হতে পারে। টিউমার, ক্যান্সার, টিউমার না ক্যান্সার ভাগ করা, তারপরে সেটা কোন কোন ধরনের টিউমার বা কোন ধরনের ক্যান্সার এবং সেই অনুযায়ী চিকিৎসা করা, এটা শুধুমাত্র আমরা বক্ষব্যাধি মেডিসিন বা রেসপিরেটরি মেডিসিনের চিকিৎসকরা করতে পারি। এছাড়া কফের সাথে কাশির সাথে প্রচুর পাকা পাকা কফ যাওয়া, ছোটোবেলা থেকে বা বয়স হওয়ার পরে আসা, এই ধরনের কফ সবসময় যাওয়া, কাশি আটকায় থাকা, কফ আটকায় থাকা, কষ্ট, এগুলোর সমাধান আমরা করতে পারি। যেমন আমাদের কাছে কিছু কিছু রোগী যখন কফ আটকে থাকে, কাশির সাথে কফ বেরোয় না, তাদের আমরা কিছু ডিভাইস অ্যাডভাইস করতে পারি, কীভাবে ব্যবহার করতে হবে অ্যাডভাইস করতে পারি। সেই ডিভাইস ব্যবহার করলে কফগুলো পরিষ্কার হয়ে যায়। তারপরে নিয়মিত কীভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়, ব্রঙ্কিয়াল টয়লেটিং, কফ কীভাবে ক্লিয়ার করতে হবে, ওইগুলো ট্রেন করতে পারি আমরা। অ্যাজমা সিওপিডিতে আমরা বিভিন্ন রকম ডিভাইস দিই যাতে রোগী ওষুধ মুখে না খেয়ে বরং মেশিনের মাধ্যমে নিতে পারে। কিছু ডিভাইস থাকে, ইনহেলার থাকে, এগুলো আমাদের দেশের রোগীরা নিতে পারে না। ম্যাক্সিমাম রোগীদের প্রেসক্রাইব করা হয়, তারা এগুলো নিয়ে ঘুরে সঠিক টেকনিকে না নেওয়ার কারণে রোগীর কোনো লাভ হয় না। আমাদের কাছে আসলে আমরা এটা সঠিক নিয়মে কীভাবে নিতে হয় এবং কীভাবে রোগীর সম্পূর্ণভাবে সর্বোচ্চ পরিমাণ উপকার করা যায় সেই ব্যাপারে আমরা পরামর্শ দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফি আমানিল্লাহ।